তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি এই যে লাল মাছগুলো মেরে আসলাম ফুটের মধ্যে, কাঁটাতারের ফুটের মধ্যে। তো শোলের পোনা, শোলের বাচ্চা, আমরা যাকে বলি পোনা, পোনা। তো অনেকগুলো মাছি দেখো, খালি টকটকা লাল। তো আমার ছেলে তো একদম খুশি, খুশিতে ধরে না। হ্যাঁ, রান্না চলছে যে উনুনে। তো গ্যাস নাই, গ্যাস ফুরিয়ে গেছে, পয়সা নাই হাতে গ্যাস ভরার। তো গরিবের সংসার, তো দেখতে থাকো। তো এই যে রান্না হবে, কি যে রান্না করবে, তরকারি পাতি কিচ্ছু নাই, চালও আনলাম ধার করে। বৃষ্টির দিন, কাজ কামাই নাই, কিভাবে যে সংসারটা চলে। এই যে রাত্রি খাবার নেই, টানা পোড়া সংসার আমাদের। তো এই যে পরিস্থিতি দেখো। তো প্লিজ ভিডিওটা ভাইরাল করে দাও। দেখো কি কষ্ট, চোখ দিয়ে জল পড়ছে ঝরঝরিয়া। এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে এখনো এই মাছগুলো ঘাটাঘাটি করতেছে। বাবা, তুমি এখনো মাছগুলো ঘাটতেছো? হ্যাঁ, এই যে ভাঙা চিড়ে বাড়িঘর দেখো, ভাঙা চিড়ে বাড়িঘর, একদম ভাঙা চিড়ে। তো ভাঙা চিড়ে বাড়িঘরটা দেখাইলাম, গরিব মানুষের বাড়িঘরে যে দেখো কি অবস্থা বাড়িঘরের। দেখো এই যে রান্না বাড়া চলছে, এই যে আঁকা খালি নিবি যাওয়া দিচ্ছে আর নিবি যাওয়া দিচ্ছে, এই যে ধুমাই ধুমা। পরিস্থিতি দেখো, পরিস্থিতি একদম ভয়াবহ, মানে নুন আনতে পান্তা ফুরায়, অভাবী সংসার। তো একটু সহযোগিতা করো, সাপোর্ট করো, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করো, একটু দেখো, তোমার কাছে অনুরোধ রইল। তো এটাই সকালের ব্লগ। তো ব্লগটি আমি রাখলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিও। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। বাবা, এই দেখো, এই দেখো, তুমি এগুলো কি করতেছো? মাছ। টাটা।
হ্যাঁ।
কি ফেনা উঠছে না?
কোথায়?